করতালি হবে।
আমাদের আঠারোই জুলাই বৃহস্পতিবার ছাব্বিশ জন মারা যান, আহত হন দেড় হাজার। ঢাকার বাইরে চট্টগ্রাম, নরসিংদী, নারায়ণগঞ্জ, মাদারীপুর সহ বেশ কিছু জায়গায় ব্যাপক সংঘর্ষ হয়। আঠারোই জুলাই বৃহস্পতিবার নরসিংদী শহরের জেলখানা মোড়ে আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ও গোলাগুলির সময় রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলে মারা যায় নবম শ্রেণীতে পড়ুয়া তাহমিদ ভূঁইয়া তামিম। শিক্ষার্থীরা তার লাশ স্ট্রেচারে নিয়ে আন্দোলন করলে তার লাশের উপর আবারও গুলি চালায় পুলিশ। প্রায় একশো গজ দূরে দাঁড়িয়ে অসহায়ের মতো এই দৃশ্য দেখেছেন তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভূঁইয়া। ওইদিন হাসপাতালে চিকিৎসা নেওয়া এক হাজার আহত আন্দোলনকারীদের সেই ঘটনার বর্ণনা দিতে গিয়ে আঁতকে উঠতে দেখা যায়।
বাংলার সূর্য।